আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডাক্তার মোহাম্মদ Khademul Haque বলছি। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে খুবই সিরিয়াস একটি বিষয় নিয়ে আলাপ করতে চাই, আর এটি হচ্ছে বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ এবং মহামারী একটি সমস্যার মতো ছড়িয়ে পড়ছে, আর সেটি হলো ADHD বা attention deficit hyper active disorder. ব্যাপারটি কি? ব্যাপারটি হলো, আমরা প্রায়ই শিশু রোগী পাচ্ছি যাদের বাবা মায়েরা এসে বলছেন, স্যার আমার বাচ্চাটা কথা বলে না, আমার বাচ্চাকে ডাকলে সাড়া দেয় না, যদিও অনেক ডাকার পরে সে একটু সাড়া দেয় বা ফিরে তাকায়, তাকে কোনো কমান্ড করলে সে সেটা মানে না, সেটা শোনে না, তার আলাদা একটা জগৎ আছে, সে তার মতো করে চলতে থাকে, তার মতো করে লাফালাফি, ঝাপাঝাপি, দৌড়াদৌড়ি, ওই গ্রিল বেয়ে উপরে উঠতে থাকে, জিনিসপত্র নষ্ট করতে থাকে, তাকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। বাচ্চা কথা বলা শিখছে দেরিতে, অনেকে বেশ বয়স হয়ে গেছে এখনো কথা বলছে না, বাবা মা, নানা নানি, দাদা দাদিকে মেনশন করে ডাকছে না। এই অসুবিধাগুলো সবগুলোকে যদি একসাথে করা হয়, এই বাচ্চাগুলো ADHD-র বাচ্চাতে পরিণত হয়। সেটি হচ্ছে attention deficit hyper active disorder. তার মানে হচ্ছে আপনার বাচ্চা অ্যাটেনশন দিতে পারবে না, আপনি ডাকলে বা তাকে কোনো কাজ দিলে, তাকে পড়তে দিলে সে সেটাকে মনোযোগ দিতে পারবে না, এই মনোযোগের অভাব। এবং হাইপার অ্যাক্টিভ ডিসঅর্ডার, তার ভিতরে খুব বেশি হাইপার অ্যাক্টিভিটি, সে খুব নড়াচড়া, লাফালাফি, দৌড়াদৌড়ি, অর্থাৎ তার ভিতরে দৃঢ়তা বা স্থিরতা নাই। এই সমস্যাটি মারাত্মকভাবে এখন ছড়িয়ে পড়েছে। অনেক বাবা মা এটি নিয়ে খুব বেশি চিন্তিত, অনেক ডাক্তার দেখিয়ে থেরাপি দিয়ে বিভিন্ন ধরনের চিকিৎসা করে সাধারণত আমাদের কাছে এসে থাকেন। আমাদের কাছে শুরুতেই এরকম বাচ্চা খুব একটা আসে না। আসে কারা? যদি কেউ শুনে থাকেন যে ওনার পাশের কোনো বাড়িতে অথবা কোনো আত্মীয়ের বাচ্চা হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে সুস্থ হয়েছেন, তারাই কেবল প্রথমে আমাদের কাছে আসেন। আদারওয়াইজ অনেক চিকিৎসা করে তারা আমাদের কাছে আসেন। সাধারণত অন্যান্য চিকিৎসা আমরা দেখেছি খুব ভালো সুফল হচ্ছে না বলেই আমাদের কাছে আসেন। তো এই সমস্যাটি কেন হয় এটা যদি বলি, এর খুবই গুরুত্বপূর্ণ একটি কারণ এবং বর্তমানে একেবারে প্রধান কারণ বলা যেতে পারে, সেটি হচ্ছে মোবাইল ডিভাইস। বাচ্চারা খুব বেশি মোবাইলে আসক্ত হয়ে পড়েছে। মোবাইল আসক্তির ফলে বাচ্চাদের ধীরে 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 ব্রেনের যে নর্মাল ডেভেলপমেন্ট সেটি বাধাগ্রস্ত হচ্ছে। এদের একটাই শুধু চিন্তা মোবাইলের দিকে, মোবাইল ছাড়া অন্য কোনো দিকে এরা কনসেন্ট্রেশন দিতে পারে না। এখন কিন্তু বাবা মায়েরাও বাচ্চাদেরকে মোবাইল অফার করে থাকেন, কারণ বাচ্চাটি বারবার তাকে জ্বালাবে, তাকে ডিস্টার্ব করবে, তার থেকে একটা মোবাইল দিয়ে তাকে শান্ত করে রাখা সম্ভব। সেজন্য বাবা মায়েরা এই পথটি বেছে নেন। বাচ্চাদেরকে খাওয়ানোর সময় বাবা মায়েরা সাধারণত মোবাইল দিয়ে থাকেন, তাদের কাজ করা, গল্প করা, রেস্ট করা ইত্যাদির জন্য সহজ একটি উপায় বাচ্চাকে থামিয়ে রাখার, সেটি হলো মোবাইল। কিন্তু এটি যে ধীরে ধীরে বাচ্চাকে কতটা ক্ষতি করে দিচ্ছে সেটি যদি বাবা মায়েরা শুরুতে বুঝতেন তাহলে কেউ এটা করবেন না। আর যখন বুঝে ফেলেন তখন আসলে বাচ্চাকে মোবাইল থেকে বিরত রাখা যায় না, আর অতি সহজে চিকিৎসা করে তাকে সুস্থ করা যাচ্ছে না। সেজন্য আপনি যখন বুঝতে পারবেন, যখন বিষয়টি আপনার সামনে অ্যাড্রেস হবে যে আমার বাচ্চা মোবাইলের কারণে এগুলো করছে, দেন অ্যান্ড then আপনি মোবাইলটা বন্ধ করে দিবেন। এরপরে এরকম না যে একটু থামিয়ে রাখি পরে ধীরে ধীরে বন্ধ করবো, তা না, যতটা দ্রুত সম্ভব বাচ্চাকে মোবাইল থেকে বিরত রাখার চেষ্টা করতে হবে। এছাড়া কিছু হরমোনাল বিষয়, জন্মগত ত্রুটি ইত্যাদি কারণেও বাচ্চা এরকম লাফালাফি করতে পারে, অতিরিক্ত হাইপার অ্যাক্টিভ থাকে। তবে কিছু বাচ্চা আছে এমনিতে হাইপার অ্যাক্টিভ বাট তার কনসেন্ট্রেশন আছে, তাকে ডাকলে সে সাড়া দেয়, কথা বলে, হ্যাঁ সব দিক ঠিক আছে, কিন্তু বাচ্চাটা একটু বেশি হাইপার অ্যাক্টিভ। এরকম বাচ্চা নিয়ে খুব বেশি চিন্তিত হওয়ার কিছু নাই, এটা অনেকটা নর্মাল, কারণ বাচ্চাদের গ্রোথ হরমোন অনেক বেশি থাকে, এরা অ্যাক্টিভিটিস শো করতে পারে, এদের দুর্বলতা আসে না, এটিতে কোনো সমস্যা নেই। এবারে যারা হচ্ছে এডিএইচডির বাচ্চা বা কথা বলছে না, বাচ্চাকে অনেকটা অটিজমের বাচ্চার মতো মনে হচ্ছে, ডাক্তার বলে দেন যে এটা অটিস্টিক বেবি, এটা ভালো হবে না, এরকম পর্যায়ের বাচ্চা আমাদের কাছে এসে আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাচ্ছে। তবে আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, আপনি হলেন বাচ্চার সবচেয়ে বড় ডাক্তার। আপনি বাচ্চাকে যদি সময় দেন, বাচ্চার সাথে কথা বলেন, বাচ্চার সাথে খেলাধুলা করেন, বাচ্চাকে বাইরে ঘুরতে নিয়ে যান, তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই বাচ্চা মোবাইল ডিভাইস থেকে দূরে সরে যাচ্ছে আর তার ব্রেনের ডেভেলপমেন্টটাও ভালো হবে। বাচ্চাকে যদি বাইরের জগতের সাথে পরিচিত করা হয়, সে নতুন নতুন জিনিস দেখে, নতুন নতুন জিনিস সে অ্যাচিভ করতে চায়, শিখতে চায়, তার ব্রেনটা দ্রুত খুলে যায়, ব্রেনটা দ্রুত ডেভেলপমেন্ট হতে থাকে। আর বাচ্চাকে যদি শুধুমাত্র একটা জায়গায় আপনি আবদ্ধ করে রাখেন মোবাইল দিয়ে বা টিভি দিয়ে, সেক্ষেত্রে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টটা বন্ধ থাকে। শুধুমাত্র ওই যে সেন্টারটি বাচ্চাকে ইরিটেট করে সেই সেন্টারটি বেশি করে ডেভেলপ হয়। আর বাচ্চাদের ঘুমও চলে যায় অতিরিক্ত ডিভাইস ইউজ করার কারণে বা মোবাইল ব্যবহারের কারণে বাচ্চাদের ঘুমও কমে যায়, কারণ মোবাইল ডিভাইস থেকে একটা ব্লু রে আমাদের ব্রেনে যায়, যেটা আমাদের মেলানোপসিনকে উদ্দীপ্ত করে, মেলানোপসিন ঘুম তাড়িয়ে দেয় আর মেলাটোনিন ক্ষরণকে কমিয়ে দেয়। মেলাটোনিন হলো ঘুম আনতে সহায়তা করে। এই মেলাটোনিন ক্ষরণ যখন কমে যায় এবং মেলানোপসিন যখন বেড়ে যায়, তখন অটোমেটিকলি বাচ্চারা ঘুমাতে চায় না, আরও অস্থিরতা বেড়ে যায়। অনেক বাচ্চার মা বলেন যে আমার বাচ্চা দিনে তো ঘুমাই না, সারাদিন অস্থির, রাতেও সে ঘুমাতে চায় না, ডাক্তারকে ঘুমের ওষুধ বা মাথা ঠান্ডা রাখার ওষুধ প্রেসক্রাইব করেছে। এরকম পর্যায়ে আপনাকে একটু ভাবতে হবে যে আপনার এতটুকু বাচ্চাকে যদি ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়ানো হয়, সেক্ষেত্রে এর বাকি জীবনটা কিভাবে কাটবে। অতএব আপনি নিজে খুব বেশি সিরিয়াসলি বিষয়টি নেবেন, একে কোনোভাবেই মোবাইল দিবেন না, একে সময় দিবেন, এর সাথে কথা বলবেন, খেলাধুলা করবেন, ঘুরতে নিয়ে যাবেন। বাচ্চার বাবা মা, ফ্যামিলি মেম্বারদের সহযোগিতা এবং বাচ্চাকে সময় দেওয়ার পাশাপাশি যদি হোমিওপ্যাথিক চিকিৎসা নেওয়া হয়, বাচ্চার এই মারাত্মক সমস্যা থেকে খুব সহজেই বাচ্চা ইনশাআল্লাহ পরিত্রাণ পাবে। আপনাকে আমরা খুব জোর দিয়ে আল্লাহর উপর ভরসা নিয়ে আস্থা দিতে পারি, আশা দিতে পারি যে হোমিওপ্যাথিক চিকিৎসায় এরকম বাচ্চা ভালো হয়ে যাচ্ছে, আপনার বাবুটাও ইনশাআল্লাহ ভালো হবে। অতএব যত দ্রুত পারেন একে মোবাইল থেকে বিরত রাখেন এবং হোমিওপ্যাথিক চিকিৎসার আওতায় নিয়ে আসেন। আশা করি ইনশাআল্লাহ আপনার বাচ্চাটা কথা বলবে এবং আপনার বাচ্চার যে হাইপার অ্যাক্টিভিটি সেটি খুব দ্রুত সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয়, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হতে পারে এই ভিডিওটির মাধ্যমে অন্য কারো বাচ্চা খুব মারাত্মক সমস্যা থেকে মুক্তি পাবে, সেজন্য ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।